100, 100, 100।
ওকে, এগুলো 100।
100, 100, 100।
মানে এভরিথিং যেটা লইবা এটাই 100।
এভরিথিং যেটা নিবা খালি।
Hello guys, welcome to my channel. তো সবাই কীরকম আছেন? আশা করছি সবাই ভালো আছে। এই যে দেখুন গাইস, আমি চলে আসলাম রিডাকশনের বাজারে। তো কিছু কেনাকাটা করব, তো আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম যে আমি কি কি কেনাকাটা করছি কি না। তো সবগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাবো। আজ প্রথমেই দেখে নিই আমাদের শিলচরের ভিড়, এত ভিড় ছিল কি বলবো গাইস, মানে বলার মতো নাই। যে এইদিকে দেখা যায় এটা ইলোরা মার্কেটের সামনে প্যান্টের পিস শুধুমাত্র 300 টাকা দিয়ে প্যান্টের পিস বিক্রি করা হচ্ছে। তো আমি ওনার কথাটা আপনাদের সামনে নিয়ে আসলাম না কেন, উনি কথা বলতে মানে বাজারে যে আল্লাহ চিৎকার, তার জন্য ওনার কথাটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে না। তো মানে ওনার কথাটা আর মিউট করে রেখে দিয়েছি। এখানে শার্টগুলো বিক্রি হচ্ছে শুধুমাত্র 200 টাকায়, সবগুলো পাবেন আপনারা দেবদূতের সামনে। খুবই সুন্দর সুন্দর শার্ট। তো আপনারা তাড়াতাড়ি করে এখানে চলে আসুন। আর আপনাদের রিডাকশনের বাজারের কীরকম কেনাকাটা হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমাদের সেন্ট্রাল রোড। আর এখানে খুব সুন্দর সুন্দর মানে প্যান্ট শার্ট এগুলো দিচ্ছে, খুব সুন্দর সুন্দর এই কম রেঞ্জের মধ্যে খুব ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে। তো আর আপনারা যদি কিনতে চান তাহলে আজকে আর কালকে দুদিনই আছে, তো অবশ্যই তাড়াতাড়ি করে আপনারা কেনাকাটা করে নেবেন। তো আমাদের শালপল্লা আসছে, পয়লা বৈশাখ, বাঙালিদের সবারই একটা প্রিয় দিন আমাদের গণেশ পূজা।
এবার চলে আসলাম মেইন প্রেমতলা পয়েন্টে।
তো
দেখুন গাইজ, ডিশগুলার দাম মানে মাত্র 50 টাকা ওরা বলছে, কিন্তু খারাপ না, সুন্দরই একটা জগ দেখেছি, জগটার দাম শুধুমাত্র 50 টাকা দিয়ে বলছে। খুবই মানে সুন্দর সুন্দরই জিনিস। এখানে বাচ্চাদের ঘড়ি আছে, এখানে আরও নানান ধরনের ইলেকট্রিকের জিনিস ওই দাদাটার দোকানে পাওয়া যায়। আর এইখানে দেখুন বাসনের সাগর, তো খুবই সুন্দর বাসন এখানে শুধুমাত্র 100 টাকা 100 টাকা দিয়ে ওরা সব কিছু, যে কোনো কিছু নেন সব কিছু 100 টাকা 100 টাকা দিয়ে। তো আমার মোটামুটি কেনাকাটা শেষ, আর বেশি সময় আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারবো না, এত ভিড়। আর তার মধ্যে আমার ছোটো বাচ্চাটাকেও সাথে নিয়ে নিয়েছি। তো গাইস ওইখানটা আপনাদেরকে একটু দেখিয়ে নেই, ওইখানে অনেক সুন্দর এখানে খুব সুন্দর সুন্দর নেটের পর্দা পাওয়া যাচ্ছে। তো গাইস এতটা ভিড় ছিল, ভিড়ের মাধ্যমে যে আমি যতটুকু পারছি ততটুকু আপনি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এখানে অনেকগুলো ছাতাও দিচ্ছে, শুধুমাত্র 50 টাকায় বাচ্চাদের ছাতা পাওয়া যাচ্ছে। এই যে স্যান্ডেলগুলো শুধুমাত্র 100 টাকায়। তো মোটামুটি ভালোই দিচ্ছে, খারাপ দেয়নি। আর এগুলো চুড়িদারের কুর্তার পিস, চুড়িদারের পিস, তো শুধু মানে ওদের একটা ফিক্সড করা রেট, 200 টাকা হলে 200 টাকা, 100 টাকা হলে 100 টাকা। তো আজকের জন্য ভিডিওটা গাইস আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।